Hello friends, good morning, শুভ সকাল, রাধে রাধে। দেখো বুঝতে পারছো হয়তো আমার স্নান হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে পাঁচটা পঞ্চাশ। তো আমার ওইদিকে রান্না বসে গেছে, ভাত। বর গেছে বাজারে। এত সকালে, কালকে যেহেতু বাজার করেনি, এত সকালে কি বাজার করবে কি বাজার করবে জানি না। বললাম তাও যাও দেখো, কেউ তো বসেছে, কিছু তো একটা নিয়ে আসো। এবার সোমবার তো আমরা নিরামিষ খাই, তো মাছ টাছ কিছুই আনা থাকে না, তো কিছু তো একটা করতে হবে। এবার সেই কারণে ধরো ঘরে কিছুই নেই বলতে, আছে পেঁপে গাজর, এগুলো তো আর কোনো আলু দিয়ে তো শুধু রান্না হয় না। আর ডাল কি রান্না করবো, রোজ রোজ ডাল ভালো লাগে নাকি? ডাল একটা পদের মধ্যে পড়ে না, ডাল প্রতিনিয়ত খাবার। তো যাই হোক, ঘরে কিচ্ছু ছিল না, কয়েকটা পটল ছিল। এবার পটল ভাজাটা আমার বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমার বর এতটা পছন্দ করে না। বলছে পটল ভাজা দিয়ে কি ভাত খাওয়া যায়? তো পটল দিয়ে দই পটল এসব অনেক কিছুই করা যায়, পটল পোস্ত। তো আমি জানি না কি করব, কিন্তু আমার সব থেকে পটল বেশি ভালো লাগে না। পটল দিয়ে তুমি যত ভালোই রান্না করো না কেন, পটলের পটলে আমি কোনো টেস্ট পাই না খুঁজে। হ্যাঁ, সব থেকে আমি পটল ভাজাটা ভালো খাই। আর হচ্ছে পটল পোড়া, তোমরা খেয়েছো কিনা জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা পুড়িয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা তেল দিয়ে দারুণ লাগে গরম ভাতে খেতে। তোমরা যদি চাও কেউ কেউ খেতে পারো, খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। কিন্তু আমি কিন্তু আজকে পটল পোড়া করবো না। তোমরা বুঝতেই পারছো পটলটা আমি আঁচড়ে নিচ্ছি, কারণ পটল ছুলে করলে না আমি পটলের কোনো টেস্ট পাই না। তো পটলগুলো এরকম রেখেছি, পটলের ঝাল বা তেল ঝাল কিছু একটা করব। আঁচড়াচ্ছি, তোমরা তো শুনতে পাচ্ছ, বুঝতে পারছো বোধ হয়। তো পটল দিয়ে বাজার থেকে কিছু নিয়ে আসো, তার আগে আমি একটা রেসিপি করে নিই। কি বলো তোমরা? তোমরা কি করো? আমার আমার জায়গায় থাকলে তোমরা কি করতে? তারপর দেখা যায় কী কী নিয়ে আসে বাজার। তো একটা তো কিছু করতে হবে, খেতে তো দিতে হবে, কি আছে কি না আছে সেটা দেখবে না। বাড়ির বেটা মানুষ মানে পুরুষ মানুষ সেটাই বলবে, খেতে বসে যেন তাদের মনের মতন খাবার রান্না বান্না হাতের কাছে পায়, তবেই তাদের মনটা খুশি হয়। কী দিয়ে কী রান্না করবে সেটা বড় কথা না, যতই সবজি থাকুক না কেন ঘরে একটু মাছ থাকলে মনে হয় এটা দিয়ে এটা, ওটা দিয়ে ওটা রান্না হয়েই যায়। মাছ মাংস ছাড়া সত্যি রেসিপি খুঁজে পাই না কি রান্না করবো কি রান্না করব। তো চলো, আমার মতন তোমাদের কারোর এরকম হয় কি না জানি না, কিন্তু আমার তো ভীষণ হয়। তো দেখি কি ফোনটাও তো করছে নাকি। কড়াই পটল তো আমার কাটা হয়ে গেছে, যেহেতু আমরা দুটো লোক, আমার ছেলে তো এসব খায় না, আমার ছেলে একটু ডাল বা তরকারির ঝোল হলে ভাত মেখে দিলে ব্যাস, ও আর কিছু লাগে না। একটু পাঁপড় ভেজে দিলে কিংবা একটু আলু ভেজে দিলে ওর আর কিছু লাগে না, ও আর কিছু খায় না। সেই জন্য ওকে নিয়ে এত ঝামেলা নেই, যত ঝামেলা আমাকে নিয়ে। আমার একটু খাওয়া দাওয়াটা পরিপাটি না হলে বেশ ভালো লাগে না। বরকে একটা তরকারি একটা কিছু করে দিলেই হয়ে যায়, খেয়ে নেবে, কিন্তু আমার একটু ভালো পরিপাটি খাওয়া দাওয়া হলে বেশ ভালো লাগে। তো যাই হোক, একার জন্য তো রান্না ভালো লাগে না। বর যদি ভোজন রসিক হতো তাহলে ভীষণ ভালো হতো, এটা ওটা খেতে পারতো, তাই না? তো যাই হোক, সবাই ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। ততক্ষণ কেউ যাবে না, কিন্তু আমি আসছি বাকি সব দেখানোর জন্য তোমাদের।
দেখেছো পটলগুলো কীভাবে কেটে নিয়েছি, চারিপাশে নুন হলুদ দিয়ে ভেজে ভেজে তুলে নেব। শেষমেশ পটলের ঝাল তৈরি করছি। দেখো এইদিকে আমার ভাত হচ্ছে, ফুটছে টকবক করে, আর এইদিকে দেখো আমার পটলের জন্য ঝাল তৈরি করব। দিয়ে এটা মশলা কি কি দিয়েছি বলো তো? দু এক কোয়া রসুন, ছোট্ট একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা, স্বাদ মতো লবণ, এই দিয়ে হচ্ছে। কি রান্না করবো হুটহাট করে মনে পড়ে গেল এইভাবে দিয়ে একটা রেসিপি করা যাক, তাই করে নিলাম। তোমরা কি করো?
এইদিকে দেখো বরমশাই কত মাছ নিয়ে এসেছে। এটা কি মাছ, রুই মাছ না কাতলা মাছ আমি তো জানি না। তো যাই হোক, চারাপোনা মাছটাকে আমি ধুয়ে মাছের ঝোল রান্না করবো বলে রেডি করে নিই। ততক্ষণ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাকে অনেক অনেক ফলো করো। দেখো কতটা তেল নিয়ে এসেছে।
সকালবেলাটা এত ব্যস্ত থাকি যে রান্না বলো, যে কোনো কাজ তোমাদের দেখাবো, একটা ডেলি ব্লগ করব, সেটা সত্যি পারি না। কারণ হচ্ছে ক্যামেরা ধরার কেউ নেই, নিজেকেই সব করতে হয়। এবার হচ্ছে ওগুলো করতে গেলে রান্নায় দেরি হয়ে যাবে। আমার বর যেহেতু আটটার মধ্যে খেতে হবে, খেতে বসবে, তো রান্না বান্না কী করেছি চলো চটপট দেখিয়ে নিই। তরকারি হচ্ছে হওয়ার দিকে, এবার খেতে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা সবাই। কী কী রান্না হয়েছে, কী কী মেনু হয়েছে চলো তোমাদের সাথে, তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি তোমরা? হয়তো পারছো না, হালকা দেখে। হ্যাঁ দেখো, এবারে দেখো বৃষ্টি পড়ছে। কালকে বৃষ্টি শুরু হয়েছে দুপুর থেকে, রাতে হয়েছে ভোরবেলা থেকে, একদম নিম্নচাপের মতন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি বৃষ্টি করে পাগল, বৃষ্টি কেন হচ্ছে না, বৃষ্টি কেন হচ্ছে না, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থামছে না।
সব রান্না কমপ্লিট। দেখো সাদা ভাত, মাছের ঝোল, মাছের তেল, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা, পটলের ঝাল, শাক ভাজা, শসা, লেবু, আর বরকে তো ভাত বেড়ে দিয়েছি, খেতে বসে গেছে। এই ছিল আজকের মেনু। যারা খেতে চাও চলে এসো।
বর খেয়ে ছেলে ছেলে পড়তে চলে গেছে, টিউশন দিয়েছি, পাশেই গেছে। বাবা ছেলে বেরিয়ে গেছে, আর আমি সকালবেলা তো ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে।
এ নাইনটি পার্সেন্ট কাজ আমার হয়ে গেছে, এখন শুধু বিছানাটা তুলতে বাকি, আর বাসন আছে, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনগুলো মাজতে। তো বেশিরভাগ সব কাজ হয়ে গেছে, স্নান পুজো দেওয়া কাচাকুচি সব হয়ে গেছে। তো কী করবো যে বসে ফোন ঘাঁটছি, তারপরে ধরো ভিডিওটা এডিট করলাম, তারপরে যে ফ্যানের হাওয়া খাচ্ছে, চুলগুলো ভেজা, তো মাথায় তেল দিয়েছি। কেন দিয়েছি জানো তো, একটু বৃষ্টি হচ্ছে বলে, গরমে তো তেল দেওয়া যায় না, তো একটু তেল না দিলে আমার চুলগুলো কেমন যেন একদম ড্রাই ড্রাই লাগে। আর এই দেখো মুখে সেই গোটা ঘা হয়ে, মুখের ঘাগুলো শুকিয়ে গেছে কিন্তু দাগটা এখনও আছে, কবে যে যাবে জানি না, বিরক্তিকর, এখানটা একদম বিচ্ছিরি লাগে দেখতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, লাভ you সকল বন্ধুদের।